আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাটহাজারী বাস স্ট্যান্ড। এই যে দেখেন নো পার্কিং, হাটহাজারী গোল চত্বরের সাথে। এই যে দেখেন ড্রাইভার শুদ্ধ নেই। এই হলো নো পার্কিংয়ের অবস্থা, মানে গাড়ি পার্কিং করবে না, পৌরসভার নির্দেশনা এমন। হ্যাঁ, হাটহাজারী পৌরসভার পক্ষ থেকে সেদিন এরকম একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। আর কিছু গাড়ি তো একেবারে দিব্যি পার্কিং করে বসে আছে, কোথায়? একেবারে মেইন রোডের সাদা দাগের উপরে, আর ওনাদের লেখা যে নো পার্কিং। এই চলছে হাটহাজারী। চলুক, গাড়ির মানুষের দীর্ঘ যাতায়াত এবং দীর্ঘ এই আমাদের ভোগান্তি, এসব আমাদের কপালে এনেছে হাটহাজারীবাসী। আসলে প্রধান উপদেষ্টা মহোদয়ের এই এলাকা আগেও ছিল প্রভাবশালী সাবেক এমপি, জানি না এসব আমাদের হাটহাজারীবাসীর দুর্ভোগ কোন বছরে যাবে, মানে আল্লাহ মালুম। যা হোক, এই চলছে এভাবে। আজকে মাহে রমজানের নয় রমজান, তারাবির পর রাত এগারোটার দিকে ভিডিও ধারণ। নো পার্কিংয়ের পরিস্থিতিতে স্ট্রেটলি দাঁড়িয়ে আছে যে সকল গাড়ি যাত্রীর জন্য অপেক্ষা করে, তারা একেবারে মেইন রোডের উপরে, আর এর ভিতরেই কিন্তু হাটহাজারী পৌরসভার এই গাড়ির ফাঁকে ফাঁকে হাটহাজারী পৌরসভার নো পার্কিং সাইনবোর্ড, যা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। তো তারাও কি, তারা বলে যে আমরা পার্কিং করব কোথায়, তারা আমরা পার্কিং কোথায় করব, রাস্তার বাদে তো আমাদেরকে জায়গা দেয় না, সরকার তো আমাদেরকে পার্কিংয়ের খরচ থেকে নিয়ে নিচ্ছে, পার্কিং ফি নেয় তারা, তাদের কাছ থেকে নাকি সরকার একটা পার্কিং ফি নেয় লাইসেন্স নবায়ন করতে গেলে। যাক, দুর্ভোগ শেষ হোক, এ সকল দুর্ভোগের শেষ কোথায় তা আমরা দেখতে চাই। এবং রমজানে অন্তত ফ্রি, রমজান যত বাড়বে আরও কিন্তু ভোগান্তি বাড়বে কিন্তু, তো লোকজনের যাতায়াত বাড়বে, কষ্ট বাড়বে, দুর্ভোগ বাড়বে। আমরা এসবের শেষ চাই। ধন্যবাদ সবাইকে, যুক্ত থাকবেন, কমেন্ট লাইক করে এই পরিস্থিতির শেষ চাই, মানুষের ভোগান্তি দূর হোক, এটাই কাম্য। ধন্যবাদ সবাইকে।